This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আগামী 23শে অগস্ট থেকে ইসলামপাড়া হল্টে দাঁড়াবে আরও 11টি ট্রেন। 3 মাসের জন্য পরীক্ষামূলক ব্যবস্থা, খুশিতে উচ্ছ্বসিত এলাকাবাসী। অবশেষে ইসলামপাড়া হল্ট স্টেশনে দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। আগামী 23শে অগস্ট 2025 শনিবার থেকে আরও 11 জোড়া লোকাল ট্রেন এই স্টেশনে দাঁড়াবে বলে সরকারি বিজ্ঞাপনের মাধ্যমে রেলের পক্ষ থেকে জানানো হয়েছে। আপাতত 3 মাসের জন্য পরীক্ষামূলকভাবে এই ব্যবস্থা চালু থাকবে। যাত্রীর সংখ্যা ও টিকিট বিক্রির হার সন্তোষজনক হলে স্থায়ীভাবে ট্রেন থামানোর অনুমতি দেওয়া হবে। খবর প্রকাশের পর শুক্রবার সকাল থেকে ইসলামপাড়া হল্ট চত্বরে উল্লাসে মেতে ওঠেন এলাকাবাসী। নারী, পুরুষ, হিন্দু, মুসলিম, বিহারি, বাঙালি নির্বিশেষে স্থানীয়রা স্টেশনে ভিড় জমিয়ে আনন্দ ভাগ করে নেন। বহুদিনের আন্দোলনের সাফল্যে সাধারণ মানুষের মুখে হাসি ফুটেছে। 2012 সালে তৃণমূল কংগ্রেসের সাংসদ ডক্টর রত্না দেনাগের হাত ধরে এই হল্ট স্টেশনের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন প্রয়াত রথীন মোদক, প্রাক্তন চেয়ারম্যান বাঁশবেড়িয়া এবং বিধায়ক তপন দাশগুপ্ত। তবে উদ্বোধনের 7 বছর পর অবশেষে মাত্র একটি জোড়া লোকাল ট্রেন এখানে দাঁড়ানোর অনুমতি পায়। ফলে যাত্রীদের সমস্যা থেকেই গিয়েছিল। পরবর্তীতে লকডাউনের সময় সাময়িকভাবে বেশ কিছু ট্রেন থামতে শুরু করলেও লকডাউন শেষ হতেই একটিকে বাদ দিয়ে বাকিগুলি বন্ধ করে দেওয়া হয়। ক্ষুব্ধ এলাকাবাসী রেললাইনে নেমে টানা 4 ঘন্টা বিক্ষোভ করেন। এর ফলে আরও দুজোড়া ট্রেন থামানোর অনুমতি মেলে। তবে আন্দোলনকারীদের মতে সেই ন্যূনতম 6 জোড়া ট্রেনের অনুমতি পাওয়া যেত, কিন্তু পাওয়া যায়নি। এতদিন পর্যন্ত উভয় দিক মিলিয়ে মাত্র 3 জোড়া ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে হচ্ছিল যাত্রীদের। স্থানীয় কমিটি ও দল গঠন করে বারবার রেলওয়ে দফতরে দরবার করা হলেও কার্যত কোনো ইতিবাচক ফল মেলেনি। গত বছর এই সময় এলাকার নতুন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে সমস্যার কথা তুলে ধরেন স্থানীয়রা। সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত বারবার চিঠি করেন রেলকে। অবশেষে সরকারি বিজ্ঞাপনের মাধ্যমে রেল কর্তৃপক্ষ জানালো, 23শে অগস্ট থেকে 22শে নভেম্বর 2025 পর্যন্ত 3 মাসের জন্য আরও 11 জোড়া লোকাল ট্রেন ইসলামপাড়া হল্টে দাঁড়াবে। খবর ছড়াতেই এলাকা জুড়ে খুশির জোয়ার। আন্দোলনকারীদের একাংশের কি বক্তব্য শোনাবো। অন্যদিকে বিধায়ক তপন দাশগুপ্ত কি জানিয়েছেন শোনাবো। Bureau report, Kolkata Mirror.
দীর্ঘ 40 বছরের মানুষের চাহিদা, 40 বছর ধরে মানুষ অসুবিধার মধ্যে ছিল, আবার সেই ইসলামপাড়া হল্টে ট্রেন দাঁড়াবে এবং মানুষের চাহিদা পূরণ হবে, কি বলবেন এটা নিয়ে?
আমি বলি যে এই ব্যাপারে ইসলামপাড়ার মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে হল স্টেশনের জন্য। আমি বিধায়ক হওয়ার পর রাজ্যের তখন রেলমন্ত্রী ছিলেন আমাদের দিদি মমতা ব্যানার্জি, তার কাছে আমি ফার্স্ট প্রেয়ার করি। তিনি বলেছেন এটা আমি নিশ্চয়ই করব, তিনি তারপরে করে দিয়েছিলেন। কিন্তু মুশকিল হচ্ছে যে সব ট্রেন এই হল স্টেশন ওপেনিংয়ের পর সব ট্রেন ওগুলো থামতো না। আগামী 23 তারিখ থেকে প্রায় 15টা ট্রেন থামবে হল স্টেশনে। এতে মানুষের পক্ষে অনেক সুবিধা হবে, কারণ হল স্টেশন যখন ছিল না তখন মানুষ বাঁশবেড়িয়ার থেকে স্টেশন থেকে ত্রিবেণী স্টেশন থেকে হেঁটে ইসলামপাড়ায় আসতো, খুব কষ্টদায়ক ছিল। তো এর জন্য আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাই যে তার জন্যই এটা সব হয়েছে। আমি ডিআরএমকে দুবার তিনবার চিঠি করেছিলাম, তারপরে আবার হল স্টেশনে আবার এই 15টা গাড়ি থামছে, এটা খুশির খবর, মানুষ এটাকে আনন্দিত হতে পারে।
बढ़िया है, इससे हम लोग को बहुत सुविधा होगा। यहाँ का जो यात्री लोगों को जाने के लिए बहुत ही सुविधा होगा। जाने में बहुत असुविधा होता था, त्रिवेणी या बसबड़िया या आपको आदि सप्तग्राम जाना पड़ता था। इससे बेहतर है कि यहाँ से आने जाने का ट्रेन दिया हुआ है। इससे भी अच्छा अगर हो तो और भी दिया जाए तो वो भी रेलवे के लिए धन्यवाद है इसके लिए।
अच्छा, ये टेम्पोररी तौर पे चालू हो रहा है। अब आपका काम कैसा होता है कि आप आइंदा रेगुलर हो जाए, क्या करेंगे आप?
रेगुलर के लिए हम लोग कोशिश करेंगे, मैंने अधिक से अधिक जाने के लिए इधर से इस रूट से जाने के लिए ज़्यादा से ज़्यादा टिकट काटेंगे, यहाँ से जाने के लिए अधिक से अधिक ये करेंगे।
ज़्यादा से ज़्यादा टिकट काटेंगे। अपना नाम बताइए,
दुर्गा राव।
देखिए, हम लोग को बहुत खुशी मिली कि आज यहाँ ट्रेन ठहरने को मिला और हम लोगों को जाने को बहुत आसान होगा। हावड़ा बैंडल वगैरह जो जाते हैं हम लोग को पहले जाना बांसबरिया जाना पड़ता था और सप्तग्राम जाना पड़ता था। अब हमें वहाँ जाने की ज़रूरत नहीं पड़ेगी और उतने टाइम की हमें बचत मिलेगी। बहुत अच्छे कर रहे हैं,
क्या कहेंगे उनको?
बहुत बहुत अच्छा, बहुत बधाई उनके लिए।
अपना नाम बताइए।
मेरा नाम मोहम्मद उबैद रज़ा।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.